আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুম মহান আল্লাহর পক্ষ থেকে এক অশেষ নিয়ামত। পবিত্র কোরআনের সূরা ফুরকানের সাতচল্লিশ নম্বর আয়াতে নিজেই বলেছেন, আর তিনি তোমাদের জন্য রাতকে করেছেন আবরণ, নিদ্রাকে করেছেন আরাম পথ, আর দিনকে করেছেন নিদ্রারূপী সামরিক মৃত্যুর পর আবার জীবন্ত হয়ে ওঠার সময়। অপরদিকে সূরা নাবার নয় দশ নম্বর আয়াতে ঘুমকে প্রত্যেক জীবের জন্য প্রশান্তির মাধ্যম হিসেবে উল্লেখ করে আল্লাহ বলেছেন, তোমাদের ঘুমকে শান্তির উপকরণ বানিয়েছি আর রাতকে আবরণ করে দিয়েছি। নির্দিষ্ট কর্ম সম্পাদনের পর প্রত্যেক সৃষ্টি আল্লাহর দেওয়া ব্যবস্থাপনায় ঘুমিয়ে পড়ে। এ সময় তারা সম্পূর্ণরূপে অক্ষম ও অচেতন হয়ে যায়। অতঃপর ঘুম ক্লান্তি দূর করে পরবর্তী সময়ে নতুন করে পরিশ্রমের শক্তি যোগায়। ঘুম শেষে মানুষ যখন আবার জেগে ওঠে, তখন সে কোথায় ছিল, কী অবস্থায় ছিল, তার কিছুই বলতে পারে না। ইতিহাসে আসহাবে কাহাফ বা গুহাবাসীর বর্ণনা পবিত্র কোরআনে এসেছে, তারা কয়েকশো বছর ঘুমিয়ে যখন জেগে ওঠে, তখন তাদের অনুভব হয়েছিল তারা একদিনের কিছু বেশি সময় ঘুমিয়েছে। আবার কেউ বলে তারা একবেলা ঘুমিয়েছে, অথচ তারা কয়েকশো বছর ঘুমিয়েছিল। আবার অনেকে নানাবিধ দুশ্চিন্তায় চাইলেও ঠিকঠাক ঘুমাতে পারে না। তাই ইসলাম আমাদের বাস্তবধর্মী ঘুমের দোয়া শিক্ষা দিয়েছে। ঘুমানোর আগের দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আহিয়া। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার নামেই ঘুমাই এবং তোমার নামেই জাগ্রত হই। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় নিজ বিছানায় শোয়ার সময় নিজ গালের নিচে হাত রাখতেন আর এই দোয়া পড়তেন। ঘুম থেকে জাগার পরে এই দোয়া পড়তে হয়। দোয়াটি হচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়াটির অর্থ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি ঘুমের পর আমাদের জাগ্রত করেছেন এবং আমাদের তার কাছেই ফিরে যেতে হবে। আবার যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে সজাগ হতেন, তখন এই দোয়া পাঠ করতেন। ইনশাআল্লাহ আমরা সবাই ঘুমের দোয়া আগে এবং ঘুম থেকে উঠে এই দোয়াগুলো পড়ার চেষ্টা করব এবং সবাই শেয়ার করে অন্য বন্ধুদের জানার সুযোগ করে দিন।